Hello class 12 semester 4 ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা যারা এই বছর 4 সেমিস্টার পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা বিষয় থেকে ডাকঘর নাটকের কোটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো তোমরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল যদি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই পরীক্ষার আগে মুখস্থ করে যাবে। তো যদি তোমরা এই ভিডিওর পিডিএফ চাও তবে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। তো দেখো প্রথম প্রশ্ন কি আছে। প্রথম প্রশ্ন আছে, ওকে বাইরে একেবারে যেতে দিতে পারবেন না, কে কার সম্পর্কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে, এর কোন প্রতিক্রিয়া উল্লিখিত চরিত্রের মধ্যে ঘটেছিল? এর উত্তর হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে কবিরাজ মাধব দত্তকে উদ্দেশ্য করে অমল সম্পর্কে উল্লিখিত মন্তব্যটি করেছেন। অমল অসুস্থ হয়ে পড়ায় তার পালক পিতা মাধব দত্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। কবিরাজ মশাইয়ের পরামর্শ চান। কবিরাজ মশাই সংস্কৃত শ্লোক উচ্চারণ করে বলেন যে অমলকে খুব সাবধানে রাখতে হবে। মাধব দত্ত এই সাবধানে রাখার বিষয়টি স্পষ্ট করতে বললে কবিরাজ বলেন যে তিনি আগেই বলে দিয়েছেন অমলকে একেবারে বাইরে যেতে দেওয়া যাবে না। মাধব দত্ত কবিরাজের পরামর্শ কার্যকর করা নিয়ে গভীর সংশয় প্রকাশ করেন। ছেলে মানুষ অমলকে দিনরাত ঘরের মধ্যে আটকে রাখা যে খুবই শক্ত তা তিনি স্পষ্টভাবেই জানান। কবিরাজ বোঝাতে চান যে শরৎকালের রৌদ্র এবং বাতাস উভয়ের অমলের জন্য খারাপ। মাধব দত্ত অমলকে ঘরে বন্ধ করে রাখা ছাড়া অন্য কোনো উপায় আছে কি না জানতে চান, কিন্তু কবিরাজের কাছ থেকে কোনো সদর্থক উত্তর না পেয়ে বলেন যে তার নির্ধারিত ব্যবস্থা অত্যন্ত কঠোর। অমল তার অসুখের সমস্ত কষ্ট চুপ করে সহ্য করতে পারে, কিন্তু কবিরাজের ওষুধ খাওয়ার সময় তার কষ্ট দেখে মাধব দত্তের হৃদয় বিদীর্ণ হয়ে যায়। তারপরে দেখো 2 নম্বর ইম্পর্টেন্ট কোশ্চান। 2 নম্বর ইম্পর্টেন্ট কোশ্চান কী আছে? উপার্জনে ভারী একটি আনন্দ পাচ্ছি, বক্তার পরিচয় দাও, তার এই আনন্দের কারণ আলোচনা করো। এর উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের উল্লিখিত মন্তব্যটির বক্তা হলেন মাধব দত্ত। মাধব দত্তের নিজের কোনো সন্তান ছিল না। অমল ছিল পিতামাতৃহীন এক অনাথ কিশোর, তার স্ত্রীর গ্রাম সম্পর্কের ভাইপো। মূলত স্ত্রীর ইচ্ছায় মাধব দত্ত অমলকে দত্তক নেন। এক সময় তার এই দত্তক নেওয়ার বিষয়টি পছন্দ ছিল না। বহু পরিশ্রমে যে বিপুল টাকা তিনি সঞ্চয় করেছেন তা অন্যের সন্তান এসে বিনা পরিশ্রমে নষ্ট করবে তা তিনি মেনে নিতে পারেননি। কিন্তু অমলকে পোষ্যপুত্র হিসেবে পেয়ে তার ভাবনা পাল্টে যায়। এ প্রসঙ্গেই মাধব দত্ত বলেছেন যে আগে তার কাছে রোজগার ছিল নেশার মতো, তা না করে তিনি থাকতে পারতেন না, কিন্তু বর্তমানে যে টাকা উপার্জন করেছেন তার সবটাই তার দত্তক ছেলে পাবে জেনে মাধব দত্তের উপার্জনের আনন্দ বেড়ে গিয়েছিল। অর্থাৎ বস্তু জগতের প্রতি তীব্র আসক্তি ও মোহগ্রস্ততার সঙ্গে অমলকে কেন্দ্র করে মাধব দত্তের মধ্যে যুক্ত হয়েছিল বাৎসল্যের স্নেহকাতরতা।
তারপরে দেখো 3 নম্বর ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই তোমাকে ভয় করি, কে কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছেন? এ কথা বলার কারণ কি? এর উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে মাধব দত্ত ঠাকুরদাকে উদ্দেশ্য করে উল্লেখিত মন্তব্যটি করেছেন। মাধব দত্তের বাড়িতে ঠাকুরদার আগমন ঘটলে মাধব দত্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, কারণ তার মতে ঠাকুরদা ছিলেন ছেলে খেপাবার সর্দার। মাধব দত্তের চিন্তার কারণ তিনি অমলকে পোষ্যপুত্র নিয়েছেন, তার প্রতি যে তার সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত তা মাধব দত্ত স্পষ্টভাবে জানান। তিনি বলেন যে আগে টাকা রোজগার করা তার কাছে নেশার মতো ছিল, কিন্তু এখন সব উপার্জন তার পোষা ছেলের জন্য ভেবে তার মনে ভারী একটা আনন্দ হয়। ঠাকুরদার প্রশ্নের উত্তরে মাধব দত্ত জানান যে ছেলেটি তার স্ত্রীর গ্রাম সম্পর্কে ভাইপো, ছোটোবেলা থেকে তার মা নেই, আবার কয়েকদিন আগে তার বাবাও মারা গিয়েছে। এ কথা শুনে ঠাকুরদা বলেন যে সেই কিশোরের তাকে দরকার আছে। মাধব দত্ত এই কথার পরিপ্রেক্ষিতেই বলেন যে অমলের শরীরে একসঙ্গে যেভাবে বাত, পিত্ত, শ্লেষ্মা প্রকোপিত হয়েছে তাতে কবিরাজ বলেছেন যে তার বাঁচার খুব একটা আশা নেই। তারপরে শরতের রৌদ্র আর বাতাস থেকে বাঁচিয়ে ঘরে বন্ধ করে রাখলে তাকে বাঁচানো যেতে পারে, কিন্তু ঠাকুরদা সেক্ষেত্রে চিন্তার কারণ, যেহেতু ছেলেগুলোকে ঘরের বার করাই তার বুড়ো বয়সের খেলা, সে কারণেই মাধব দত্ত তাকে ভয় করতেন। তারপরে দেখো 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, বড় বড় পণ্ডিতেরা সব তোমারই মতো, কাকে উদ্দেশ্য করে কে মন্তব্যটি করেছেন? মন্তব্যটির তাৎপর্য লেখো। এর উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে মাধব দত্ত অমলকে উদ্দেশ্য করে উল্লেখিত মন্তব্যটি করেছেন। কবিরাজ অসুস্থ অমলকে সুস্থ করে তোলার জন্য ঘরের মধ্যে আটকে রাখতে বলেছিলেন, যাতে শরতের রোদ আর বাতাস তাকে ছুঁতে না পারে। কিন্তু অমলের মনে বাইরে যাওয়ার জন্য স্বাভাবিক আকুলতা। উঠোনের যেখানটায় পিসিমা জাতা দিয়ে ডাল ভাঙেন আর কাঠবেড়ালি সেই ভাঙা ডালের খুদ দু হাতে তুলে নিয়ে লেজের উপরে ভর করে খেতে থাকে, সেখানে অমল যেতে চায়। কিন্তু পিসেমশাই মাধব দত্ত কবিরাজের নিষেধের কথা বলেন। কবিরাজ যেহেতু বড় বড় পুঁথি পড়ে ফেলেছেন, তাই তার জানা অভ্রান্ত বলে মাধব দত্ত মনে করেন। পুঁথি পড়লে সব জানা যায় শুনে অমল আক্ষেপ করে, কারণ তার কোনো পুঁথিই পড়া হয়নি। এই সময় মাধব দত্ত বলেন যে পণ্ডিতেরা সকলে অমলের মতো, তারা ঘর থেকে বেরোয় না। এ কথার মধ্য দিয়ে মাধব দত্ত বলতে চেয়েছেন যে সমস্তক্ষণ পুঁথি পড়ার পরে তারা অন্য কোনো দিকে তাকানোর অবসর পান না। অর্থাৎ পণ্ডিতরা যে বাস্তবিমুখ এবং পুঁথি সর্বস্ব তা নিয়েই তির্যক ইঙ্গিত হয়ে উঠে আসে মাধব দত্তের কথায়। তারপরে দেখো 5 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন কী আছে, কিন্তু আমাকে তো কেউ ধরে নিয়ে যায় না, সবাই কেবল বসিয়ে রেখে দেয়। বক্তার এই মন্তব্যের প্রেক্ষাপট আলোচনা করো। উত্তর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অমলকে সুস্থ করার জন্য কবিরাজের নির্দেশ মতো ঘরে আটকে রাখা হয়েছিল, কিন্তু অমলকে হাতছানি দিত বাইরের পৃথিবী। নীল আকাশের হাত তুলে পৃথিবী যেন তাকে ডাক পাঠায়। জানলার সামনে বসে থাকা অমলের মন টেনে নেয় একটা খেপা লোক।
তার কাঁধে একটা বাঁশের লাঠি, বাঁ হাতে একটা ঘটি, পুরনো একজোড়া নাগরা জুতো পরে সে এই মাঠের পথ ধরে পাহাড়ের দিকে যাচ্ছিল কাজ খুঁজতে নিরুদ্দেশ গন্তব্যে। ডুমুর গাছে তোলা দিয়ে যেখানে ঝর্ণা বয়ে যাচ্ছিল সেখানে সে পা ধুয়ে ছাতু জল দিয়ে মেখে খেয়েছিল। অমলও সেখানে যেতে চেয়েছিল। মাধব দত্ত অমলকে বলেছিল যে ভালো হলে সে সেখানে যাবে এবং সেই সঙ্গে বিদেশি লোককে ডেকে কথা বলতে সে অমলকে নিষেধ করে। কিন্তু অমল স্পষ্ট জানায় যে বিদেশি লোক তার ভালো লাগে, তাকে ধরে নিয়ে গেলে ভালো হতো, কিন্তু কেউ তাকে ধরে নিয়ে যায় না, ঘরের মধ্যে বসিয়ে রেখে দেয়। মুক্ত জীবনের আকর্ষণ আর তার কাছে পৌঁছতে না পারার হতাশা অমলের কথায় উঠে আসে। তারপরে দেখো 6 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন, দই বেচতে যে কত সুখ তা তোমার কাছে শিখে নিলুম। কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছেন, তার এই মন্তব্যের কারণ কি? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এই প্রশ্নটি অবশ্যই তোমরা 3 স্টার দিয়ে রাখবে। এর উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে দইওয়ালা অমলকে উদ্দেশ্য করে উল্লেখিত মন্তব্যটি করেছেন। জানলার সামনে বসে থাকা অমলের মন উন্মনা হয়ে উঠে দইওয়ালার ডাকে। সে দইওয়ালার সঙ্গে বেরিয়ে পড়তে চায়। তার মনে হয় পাঁচমুড়া পাহাড়ের তলায় শামলি নদীর ধারে দইওয়ালার গ্রাম সে দেখেছে। সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে, মেয়েরা সব লাল শাড়ি পরে নদী থেকে জল নিয়ে আসে। দইওয়ালা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করে যে বাস্তবের সঙ্গে অমলের ধারণা অধিকাংশই মিলে যায়। কবিরাজ তাকে বাইরে যাওয়ার অনুমতি দিলে সে দইওয়ালার গ্রামে যাবে বলে জানায়। দইওয়ালার কাছে সে আগাম আবেদন জানিয়ে রাখে তাকে বাঁক কাঁধে নিয়ে দূরের রাস্তা নিয়ে যাওয়ার এবং দই বিক্রি শিখিয়ে দেওয়ার জন্য। দইওয়ালার কাছে সে শিখে নিতে চায় দই বিক্রির সুর। রাস্তার মোড় থেকে গাছের সারির মধ্যে দিয়ে দইওয়ালার ডাক যখন সে শুনতে পায় তার মন উদাস হয়ে যায়। অমলের এইসব কথা দইওয়ালাকে মুগ্ধ করে। তখনই দইওয়ালা উচ্ছ্বসিতভাবে মন্তব্যটি করে। তারপরে দেখো অন্তিম প্রশ্ন। অন্তিম প্রশ্ন কি আছে? তোমার দুটি পায়ে পড়ি, আমি পণ্ডিত হব না। কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? তার পণ্ডিত হতে না চাওয়ার কারণ কি? এর উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অমল মাধব দত্তকে উদ্দেশ্য করে উল্লেখিত মন্তব্যটি করেছে। কবিরাজের নির্দেশ মতো অসুস্থ অমলকে সুস্থ করার জন্য ঘরে আটকে রাখা হয়েছিল, কিন্তু অমলের মন বাইরে যাওয়ার জন্য আকুল হয়ে ওঠে। উঠোনের যেখানটায় পিসিমা জাতা দিয়ে ডাল ভাঙেন আর কাঠবেড়ালি সেই ভাঙা ডালের খুদ দু হাতে তুলে নিয়ে লেজের উপরে ভর করে খেতে থাকে, সেখানে অমল যেতে চায়। মাধব দত্ত কবিরাজের নিষেধের কথা বলেন। শুধু তাই নয়, বড় বড় পণ্ডিতরা তার মতোই ঘর থেকে বেরোয় না, ঘরে বসে তারা শুধু পুঁথি পড়েন, এ কথাও তিনি বলেন। আর এভাবে অমলও বড় হলে একদিন পণ্ডিত হয়ে উঠবে। বসে বসে এই অত বড় সব পুঁথি পড়বে সে কথাও তিনি জানান। তখনই অমল পণ্ডিত হতে তার তীব্র আপত্তির কথা জানায়, কারণ পুঁথি ছাড়া অন্য কোনো দিকে চোখ নেই, আর অমলের এই পৃথিবীর সব কিছু দেখে বেড়ানোটাই আনন্দ। জানলার কাছে বসে যে পাহাড় দেখা যায়, অমলের ইচ্ছে সেই পাহাড় পার হয়ে চলে যাওয়ার। পৃথিবী কথা বলতে পারে না, তাই যেন নীল আকাশে হাত তুলে তাকে ডাকে। পুঁথির মধ্যে নয়, মুক্ত দিগন্তে অবাধ বিচরণে অমল তার আত্মার আনন্দ খুঁজে পায়, তাই সে পণ্ডিত হতে চায়নি। তো এ ছিল class 12 semester 4 Bangla বিষয়ের ডাকঘর নাটক থেকে 7টি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি পরীক্ষার আগে প্র্যাকটিস করে যাবে। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।